আমি একবার নদিয়ায় ছিলাম, তো আমি কম্বল ঢাকা দিয়ে শুয়ে আছি কৃষ্ণনগরের কাছে। একটা ছেলে এসে এই এমন হাদিস ফাদিস বলছে, কি বুঝলেন, জ্বলিয়ে দিচ্ছে মৌলবি কটাকে। আমি উঠে বসে গেলাম, আমি আর থাকতে পারলাম না। আমি একটা খারাপ ভাষাই বলেছি তাকে, যদিও যারা ইউটিউবার আছো তারা কেটে দিবে এই ভাষাটা। আমি তাকে বললাম, গুদা বাংলায় একটা কথা আছে, ঘরে নাই ভাত আর নাঙ্গের উৎপাত। তোর মধ্যে ইলেম কালাম নাই, উৎপাত করিস না, কত দূর আছে আমার সাথে বস। তাকে দুটো প্রশ্ন করেছি, সে তখন বলছে হুজুর আমার ভাত খাবার টাইম হয়ে গেছে। আমরা ব্যয় বস, ভাত পরে খাবি, আগে উত্তর দিয়ে যা। এতক্ষণ ধরে মৌলবি কটাকে জ্বলাচ্ছিলে, আমার কথার উত্তর দে। সে আমাকে বলছে হুজুর, তো বলে আচ্ছা ঠিক আছে বলুন। আমি কি বললি তুই এই মৌলানা সাহেবকে? বলে হুজুর আমি এটা বলেছি যে কোনো ইমাম মানা যাবে না, কেউ কি মানা চলবে না, হারাম। এমন কি বলে মুশরিক হয়ে যাবে কেউ কি মানলে। আমরা ঠিক আছে আলহামদুলিল্লাহ, যদি কোনো ইমামকে মেনে যদি মুশরিক হয়ে যায় তুমি কি কি মানবে? বলে কোরআন। আমি বলি এটা কে বললে যে এটা কোরআন? বলতে হবে আমাকে, কে বললে আপনাকে কোরআন? কথা বলে না, কে বললে? আল্লাহ কাকে এসে বলে গেছে? আল্লাহর সঙ্গে দেখা হয়েছে তোমার? কোরআন কে বলল তোমাকে? বললে এটা নবীজি বলেছেন। আমি বললাম নবীজি ডাইরেক্ট এলো তোর কাছে? বলে না। বলে বোখারি শরীফ মানবো। আমি বললাম বোখারি শরীফটা কার? কার লেখা? আমি বললাম যদি কেউ ইমাম আবু হানিফাকে শ্রদ্ধা করে, ভালোবাসে, মানে, ইমাম শাফিকে মানে, ইমাম মালিককে মানে, ইমাম হাম্বালকে মানে, তো তাহলে যদি সে মুশরিক হয়ে যায়, তুই বুখারিকে মেনে ইমানদার কি করে থাকবি? তুই তো মুশরিক। কথাটা বুঝতে পারেন নাই? বুখারি ডাইরেক্ট এসছে তোর কাছে, মেপে বুঝে কথা বলবেন। আপনি কাকে মানবেন জানি না, শ্রদ্ধা সব মৌলবি, সব উলামা, সব ইমামের জন্য মনেতে শ্রদ্ধা রাখবেন। জোরে বলুন ইনশাল্লাহ। নিশ্চয় জানবে তু গাধার থেকে সেই ইমামরা অনেক ভালো ছিল, আমার থেকে অনেক বেশি শিক্ষিত তারা ছিল, ঠিক কি না? বড় কষ্ট লাগে। আপনারা একটা কথা বলবেন, এতগুলো মানুষ যে আজিজুল ভাইয়ের আমার বক্তব্য শুনছেন, আমাদেরকে ভালোবেসে শুনছেন না হিংসা করে? কথা বলে না, ভালোবেসে শুনছেন। এরপর ধরেলেন আপনি আমার কথা মানছেন, তাহলে আমাকে ভালোবাসেন বলেই তো আমার কথা মানছেন, ঠিক কি না? আমি যেগুলো বলে গেলাম এগুলো আপনার যেটা মনে ধরবে সেটা মেনে নেবেন না? নেবেন না? সেটা আপনি মেনে নেবেন। এটা ইয়াসিন ভাই বলেছে, এটা মেনে নেবো। তাহলে আমাকে মানলেন কি করে? আপনি তো মানবেন কোরআন আর হাদিস। কথাটা বুঝতে পারেননি আপনার? কোরআন আর হাদিস মানবেন, আমাকে মানবেন কি করে? তো যদি বলে কেউ কি মানা যাবে না, তো তোকে কি করে মানবো আমি? কথাটা বুঝতে পারেন না আমার? গুদা বাংলায় বলছি, যদি কোরআন আর হাদিস মানবো তাহলে তোর কথা মানবো কেন? তুকে আগে তোর পরিচয়টা দিতে হবে। তুকে তুই নবীকে দেখেছিস না আল্লাহকে দেখেছিস না আল্লাহর সঙ্গে তোর মুলাকাত হয়েছে? ঝামেলা ঝঞ্ঝট করো না। আমাদের দেশের লোক না হাত বাঁধা নিয়ে মারামারি করছে, দোয়া করা নিয়ে মারামারি করছে। কেউ বলছে এইখানে বাঁধ, কেউ বলছে বুকে, বে গলায় বাঁধ দিয়ে মরে যা।
ওই ঝামেলা বাদ দিয়ে। আচ্ছা আপনারা বলুন, উলামারা আছে, কেউ যদি হাত ছেড়ে নামাজ পড়ে নামাজ হবে না? হবে না? নামাজ হবে। কেউ যদি টুপি না পড়ে নামাজ পড়ে নামাজ হবে না? হবে না? নামাজ হবে। শুনেলেন আর পরে যত মারামারি আমাদের দেশে, কি বুঝলেন, নামাজ নিয়ে, হাত বাঁধা নিয়ে, দোয়া করা নিয়ে, কিয়াম করা নিয়ে বলে ফুটুফুটি চলছে। আর আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, যত ঝামেলা জলসার স্টেজে, মসজিদে আর মাদ্রাসায়, যত ঝামেলা এইগুলো নিয়ে, কিন্তু ব্যাটার বিয়ে দিচ্ছে, বলছে কি ঘরে, বলে দেওবন্দি, দি দে পয়সা আছে। ব্যাটার বিয়ে দিচ্ছে কে ঘরে, বলে আহলে হাদিস, দি দে ভালো পয়সা আছে। হ্যাঁ ওইখানে ঝামেলা নাই, যত ঝামেলা স্টেজে করবি তো কত বড় নেমো খারাম তুই। আপনাদেরকে প্রমাণ দিই, মক্কাতে 40 লাখ হাজি এক জায়গায় হয়। কত বললাম? ছেলে মেয়ে মিলে 40 লাখ। বেটা ছেলে হাজি যারা নামাজ পড়ে জামাতে, শুনেলেন, কেউ বুকে হাত বাঁধে, কেউ নিচেই, কেউ বাঁধে নাই, কেউ এইখানে, কেউ টুপি পরে, কেউ পরে নাই, কেউ দোয়া করছে, কেউ করে নাই। শুনেছেন মক্কায় মারামারি হয়েছে লাঠি নিয়ে? তাহলে জানতে হবে তোরা হচ্ছিস নির্বোধ, তোদের মধ্যে পাকাপুক্ত ইমান আসে না, ইমানদার তো ওরা। যারা বলছে তুই দোয়া করছিস কর, আমি আমারটা, সকল নিজের নিজের জবাব দিবে না, আপনারটা আমি দেবো, কথা বলে না, নিজের নিজের দিবে। কোরআনে আছে, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আও ওয়ালাদি ওয়ালা মাউলুদুন হুয়া জাজিন আও ওয়ালিদিহি শাইয়্যা। হে আমার বিশ্বনবী বলো পৃথিবীর মানুষকে কিয়ামতের দিনটাকে যেন ভয় করে, সেদিনে বাপ বেটার এতটুকু উপকার করতে পারবে না, বেটা বাপের এতটুকু উপকার করতে পারবে না। তো আমি ফুটো মলবি তোমার কি উপকার করব? তুই নিজেরটা বুঝবি, আমি আমারটা বুঝবো। বুঝতে পারেননি কথাটা? ঝামেলা। আমি কালকে জলসাই বলেছি যে বাবা কিয়াম হচ্ছে মুস্তাহানান কাজ। আমাদের দেশের লোক কিয়াম নিয়ে মারামারি করে, অথচ ফরজ নামাজ পড়ে না, ঠিক কি না? অনেক মসজিদে ফজর থেকে কিয়াম শুরু করে দেয়, ইয়া নবী সালামুন আলাইকা ইয়া হাবিব দিয়ে মাইকে 1 ঘন্টা কিয়াম চলে। আর আমি বলছি মাইকে কিয়াম করা এর থেকে বড় পাপ কাজ আর কিছু নাই। শুধু এটা নয়, রমজান মাসে অনেক মসজিদে ফজরের সময় ইমাম সাহেব সেহরি খেতে উঠেছে, না হলে গ্রামের মানুষ মুয়াজ্জিন উঠে এলান করে দিলে, আপনারা উঠে পড়ুন, রান্না করে সাহারি খেয়ে নেন, এখন ঘড়ির টাইম 1:30, দিয়ে গজল লাগিয়ে দিলে, চললো এখন গজল, ঠিক কি না? এর থেকে বড় পাপ কাজ আর কিছু নাই। আল্লাহর কসম করে বলছি, ইসলাম কেউ কি কষ্ট দিতে শিখায়নি। আপনার এই আওয়াজে আপনার পাশের একটা অমুসলিম ভাই সে ঘুমাচ্ছে, তার ডিস্টার্ব হবে, কষ্ট পাবে। ইসলাম নিষেধ করেছে। শুনেলেন হাদিসটা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অভিযোগ এলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার আবু বাকার এত জোরে কোরআন পড়ে, আমাদের ঘুমের ব্যাঘাত ঘটে, ডিস্টার্ব হয়। কাফেররা অভিযোগ আনলেন। নবীজি আবু বাকারকে ডেকে বললে, হে আমার আবু বাকার, তুমি যখন তাহাজ্জুদে কোরআন পড়বে, তুমি যখন রাতের বেলায় কোরআন পড়বে, এত আস্তে পড়বে তোমার গলার আওয়াজ যেন তোমার দেওয়ালের বাইরে না যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি ভোর 3টে থেকে 4টায় ফজরের নামাজ পড়ে কিয়াম শুরু করেছে বেলা 8টা পর্যন্ত, এবার মাইকটা বন্ধ করে জোহর পর্যন্ত কর, কেউ মানা করে না, ঠিক কি না? তখন করবে না, মাইক জুড়ে দিয়ে গোটা দেশের লোককে উঠাবে। শুনেলেন, এটাও বলে দিই, অনেক জায়গায় মাইকে কোরআন পড়া হয়, সাবিনা পড়া হয়। মাইকে সাবিনা আপনাদের দেশে হয়? হয়। মাইকে কোরআন পড়া একদম নিষিদ্ধ, নাজায়েজ কাজ। রাতের বেলায় কোরআন পড়ছে, অথচ কেউ নিজের স্ত্রীর সঙ্গে মিলামিশা করছে, সেই অবস্থায় তার কোরআন গেল কানে। বুঝতে পারেননি কথাটা? কেউ নাপাক অবস্থায় সেই মাত্র স্ত্রীর সঙ্গে মিলামিশা লেগেছে, আর তার কানে যাচ্ছে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, সে কি করবে? দু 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 যা। কি বুঝলেন? হাসছেন আপনারা, আমি হক কথা বলছি। ইসলাম এত সোজা নয়, ইসলামে বিকৃত নাই, ইসলামে ঝামেলা ঝঞ্ঝট নাই। কি লিখেছে? জনাব আসসালামু আলাইকুম হুজুর, আপনার আমি বিশাল ফ্যান, আপনার আমি সব বয়ান শুনি, আপনার কাছে আমার একটা অনুরোধ এই যে আপনি আপনার উর্দু গজলটা বলুন। উর্দু গজল বলতে পারি, শুনবেন আপনারা? এ জোরে বলুন, শুনবেন? এমনি শোনাবো না, অত সোজা লয়, আমি বলবো শুনেলেন। পৃথিবীর মধ্যে দুটো জায়গা সব থেকে দামি জায়গা, কটা বললাম? এ জোরে বলুন কটা? দুটো জায়গা সব থেকে দামি জায়গা, তার মধ্যে একটা সব থেকে দামি জায়গা, সেটা হচ্ছে আল্লাহর ঘর মসজিদ। জোরে বলুন সুবহানাল্লাহ। আর ওই জায়গা যে জায়গায় আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা আলোচনা হয়, জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা কোন জায়গায় বসে আছেন? যেখানে আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা আলোচনা হলো। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক। হাত তুলে বলুন আল্লাহর ঘরের সঙ্গে কে কে মহব্বত করবেন? হাত তুলেন তো ইনশাআল্লাহ। দেখি, হ্যাঁ, এই লোকগুলো গজল শুনবে। কোরআনের কটা পারা আছে বাবা? 30 পারা আছে। আমি আপনাদিকে বলবো, আমি মুসাফির মানুষ, আমি আজিজুল ভাই অনেক টাকা চেয়েছে, শুনেলেন, আল্লাহ মুসাফিরের দোয়াকে কবুল করে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসাফিরের দোয়া আল্লাহ কারেন্টের মতো শুনেলেন। আমি দোয়া দিয়ে যাব। মাত্র 300 করে টাকা 30 জন ব্যক্তির লগত আমার হাতে ফটফট করে দিয়ে যান। 300 করে টাকা কার কার আছে একটু আমার হাতে দিয়ে যান ইনশাআল্লাহ। এই সামনের এই দুটো স্ট্যান্ড সরাও তো, আমার সঙ্গে মুলাকাত করে যান। 300 করে টাকা, এই দুটো স্ট্যান্ড একটু সাইড করো, তাড়াতাড়ি সাইড করো, দুটো স্ট্যান্ড মানুষ যেন প্রবেশ করতে পারে, একটু সরিয়ে দেন। জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ আপনার দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক। একটু এগিয়ে ধরিয়ে দেন তো আমাকে টাকাগুলো, আপনি এগিয়ে আসুন। এই আজিজুল ভাইয়ের হাতে দেন। মাশাআল্লাহ, আল্লাহু আকবার। এই দেখেন দুজন ভাই হয়ে গেছে, জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। তিনজন হয়েছে, চারজন হয়েছে মাশাআল্লাহ, চারজন হয়ে গেল, তাড়াতাড়ি উঠে আসুন, মাত্র 300 করে টাকা। পাঁচজন হয়ে গেল। আমার মায়ের আপনাদের মধ্যে যদি কেউ থাকেন মা খাদিজার খাতায় নাম লেখাবার জন্যে, তো এইরকম 10 জন মা পাঠান। পাঁচজন হয়ে গেল আমার ভাই মাশাআল্লাহ, ছজন হলো, ছজন মাশাআল্লাহ। তাড়াতাড়ি আমার মায়েদের মধ্যে যদি কেউ থাকেন একটু তাড়াতাড়ি, মাত্র 300 করে, 30টা হবে, আমি ইনশাল্লাহ গজল শুনিয়ে দেবো ইনশাল্লাহ।